ট্রাম্পের শুল্কযুদ্ধ যুক্তরাষ্ট্রকে একঘরে করে দিতে পারে। মার্কিন প্রেসিডেন্ট donald trump এর আরোপিত শুল্ক বিশ্ব বাণিজ্যের দৌড় থেকে যুক্তরাষ্ট্রকে বিচ্ছিন্ন করে দেবে বলে ধারণা করেছেন বিশ্লেষকেরা। তাদের দাবি, বাণিজ্য ঘাটতি থেকেও মুক্তবাজার অর্থনীতির কারণে অনেক মুনাফা হয়েছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump এর প্রতিশোধমূলক শুল্ক আরোপের সিদ্ধান্তকে ঘিরে বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। একদিকে শুল্ক কমাতে হোয়াইট হাউসের সঙ্গে চুক্তির কথা ভাবছে বিভিন্ন দেশ, অন্যদিকে কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছে পাল্টা শুল্ক আরোপের। ট্রাম্পের দাবি, নতুন এই শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমিয়ে দেশটির অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখবে। যদিও বিশ্লেষকেরা বলছে ভিন্ন কথা। তাদের মতে, উচ্চমাত্রার এই শুল্ক বিশ্ব বাণিজ্যের দৌড় থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে যুক্তরাষ্ট্রকে। ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করে চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্কে এক আলোচনায় অংশ নেন বিশ্বের শীর্ষস্থানীয় বাণিজ্য বিশেষজ্ঞরা। তাদের মতে, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বিশ্বমঞ্চকে উন্মুক্ত বাণিজ্য সুবিধা ভোগ করা সত্ত্বেও তাদের থেকে এখন উল্টো পথে হাঁটছে। অনেকে বলছেন, ট্রাম্পের এই মানসিকতা উনিশশো আশি সালের সময়কার চিত্র তুলে ধরে, যখন মার্কিনীদের উৎপাদন শিল্পের পতন ঘটছিল। এ অবস্থায় বিশ্লেষকরা বলেছেন, এই শুল্ক আরোপের মুখে যুক্তরাষ্ট্রকে একঘরে করে দিতে পারে বিশ্বের অনেক দেশ। এমনকি মার্কিনদের মুক্তবাজার অর্থনীতির কদর কমে আসার আশঙ্কা দেখা দিতে পারে বলে জানান তারা। বাণিজ্য বিশেষজ্ঞরা বলেছেন, যুক্তরাষ্ট্র যদি একা হয়ে যেতে চায় তবে তাই হোক, কিন্তু এক্ষেত্রে তাদের অবর্তমানে কেউ মুক্তবাজার অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে হবে। সেখানে ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র বাদে বিশ্বের বাকি সকল দেশের ভূমিকা দেখা যায়। এ অবস্থায় পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে নতুন করে নিজেদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার পরামর্শ দিয়েছেন অনেক বিশ্লেষক।